পরিশ্রম করলেই কি ধনী হওয়া যায়? এক মুহূর্তের জন্য থামুন, ভাবুন পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী মানুষগুলো কারা? যারা রোদে পড়ে, ঘামে ভিজে, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, তাদের জীবন কেমন? তারা নিশ্চয়ই ধনী নয়। তাহলে প্রশ্ন আসে, যদি শুধু পরিশ্রমী ধনী হওয়া যেত, তবে রিকশাওয়ালা, নির্মাণকর্মী, কৃষক তারা আজ বিলিয়নার হতো। তাহলে আসল রহস্যটা কোথায়? তো চলো দেরি না করে জেনে নেওয়া যাক। উত্তরটা লুকিয়ে আছে কাজের ধরন আর ভাবনার দিক নির্দেশে। কাজের পরিমাণ নয়, বরং কাজের মানই নির্ধারণ করে আপনি কোথায় পৌঁছাবেন। আপনি কতটা কাজ করছেন তা নয়, বরং কি কাজ করছেন সেটাই আসল। আমরা অনেকেই দিনরাত পরিশ্রম করি, কিন্তু ভুল জায়গায়, ভুল পদ্ধতিতে। যেমন কেউ অফিসে অতিরিক্ত ঘন্টা দিচ্ছে, কিন্তু নিজের দক্ষতা বাড়ানোর দিকে নজর দিচ্ছে না। অন্যদিকে কেউ প্রতিদিন 2 ঘন্টা নতুন কিছু শেখার জন্য সময় রাখছে এবং সেখান থেকেই তৈরি হচ্ছে তার ভবিষ্যতের সাম্রাজ্য। ধনীরা বেশি কাজ করে না, তারা বেশি চিন্তা করে। তারা জানে কোথায় পরিশ্রম দিতে হবে, কোথায় না বলতে হবে, আর কখন নিজের সময়টাকে বিনিয়োগে পরিণত করতে হবে। পরিশ্রম মানে শুধু ঘাম নয়, কৌশলও। আপনি যদি একটি বীজকে যতই জল দিন, কিন্তু সেটি পাথরের উপর ফেলে রাখেন, কোনোদিন গাছ হবে না। অন্যদিকে কেউ যদি সঠিক মাটিতে সেই বীজ রোপণ করে, সামান্য যত্ন নেয়, তখন ফসল ফলাবে। জীবনও ঠিক তাই। আমাদের সময়, শক্তি আর পরিশ্রমের ফল তখনই আসে যখন আমরা সেটিকে সঠিক জায়গায় বিনিয়োগ করি। নতুন প্রজন্মের শক্তি আজকের পৃথিবীতে হাড়ভাঙা খাটনি নয়, হৃদয় ভরা বুদ্ধি বদলে দিচ্ছে খেলা। ডিজিটাল যুগে এক ল্যাপটপ, এক আইডিয়া আর সঠিক মনোভাবই গড়ে তুলেছে সাম্রাজ্য। আপনি হয়তো এখনো অফিসে ওভারটাইম দিচ্ছেন, কিন্তু কেউ একজন সেই সময় অনলাইনে নিজের ব্র্যান্ড তৈরি করছে, নিজের দক্ষতা বিক্রি করছে, আর সেখান থেকেই তৈরি হচ্ছে তার স্বাধীনতা। পরিশ্রম অবশ্যই দরকার, কিন্তু সেই পরিশ্রম যদি অন্ধভাবে হয়, তবে তা আপনাকে শুধু ক্লান্ত করবে, সফল নয়। যে পরিশ্রম বুদ্ধির দিক নির্দেশনা চলে, সেটাই গড়ে তোলে ভবিষ্যৎ। তাই আজ থেকে প্রশ্ন বদলে ফেলুন, আমি কতটা কাজ করছি নয়, আমি যে কাজ করছি সেটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। কথাটি সংগৃহীত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।